সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, এটা পাবনার সাউন্ডে হয় না, আবার সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, তুমি পাবনার ছেলে, তুমি সিংহ পুরুষ, তুমি বিড়ালের বাচ্চা নও, ঠিক কি না বলে? এখানে অনেকগুলো মিডিয়া আসছে ভাই, আমি কাউকে চিনি না, ভুলভাল ক্যাপশন দিবেন না, ও পারবে। এদিকে সোজা, ওদিকে তাকাও, বলো আজকে আমাদের নিয়ম বলতে ভুলে গেছি, ও তিনবার আটকালে আমি তিনবার বলে দিব। Number 1 rule. Number 2 হচ্ছে আপনাদের সবার জন্য, ও উত্তর দিয়ে দিলে আপনারা সবাই মিলে বলবেন মারহাবা। বলেন সবাই মারহাবা। ভাই তুমি বলো আজকে আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল?
আজকের আলোচনার মূল বিষয়বস্তু বা সাবজেক্ট ছিল নামাজ, যেটা ফার্সি শব্দ।
মারহাবা বলেন সবাই। তুমি বলো সালাত শব্দের মোট কয়টা অর্থ আমরা বলেছি?
সালাত বা নামাজ শব্দের মূল বা প্রধান তিনটা অর্থ আপনি বলেছেন।
হ্যাঁ, এক নাম্বার কি?
এক নম্বর, সালাত বা নামাজ মানে আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানো।
মারহাবা মারহাবা মারহাবা। দুই নাম্বার
দুই, নামাজ বা সালাত শব্দের অর্থ হলো আল্লাহর নৈকট্য হাসিল করা বা আল্লাহর দিকে মুখ ফেরানো।
মারহাবা বলুন আপনারা সবাই। তিন নাম্বার কি বললাম?
তিন নম্বর হচ্ছে আল্লাহর দিকে মুখ ফিরানো।
মারহাবা মারহাবা। তিনটা অর্থ সে পারবে, আরে পারবে। পাবনার ছেলে আল্লাহকে বাদ দিয়ে আর কাউকে ভয় পায় না। এক নাম্বারে সে পাস। এবার তুমি দুই নাম্বারটা বলো যে সেজদা বা নামাজ তো শুধুমাত্র আমরা আল্লাহর জন্যই কেন পড়বো, মাজারে সেজদা কেন হবে না? হ্যাঁ
নামাজ বা সালাত আমরা আল্লাহর জন্য এজন্যই করব, তিনি আমাদেরকে চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, পুরা দেহই দিয়েছেন এবং পুরা দুনিয়ায় দিয়েছেন।
হ্যাঁ
এজন্য নামাজ চলবে আল্লাহর।
মারহাবা বলে তো বক্তা হয়ে গেছে মাশাআল্লাহ। এবার তুমি বলো নামাজ যখন দেশের কেউ প্রধানমন্ত্রী হবে তার প্রথম দায়িত্ব নামাজকে অপশনাল রাখা নাকি বাধ্যতামূলক করা?
এই নামাজ যে দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট, সে যখন তার দায়িত্ব বা ক্ষমতায় থাকবে, সে প্রথমে বাইতুল মুকাররমে নামাজের আইন একদম বাস্তবায়ন করে দেবে, এরকম আইন করে দিতে হবে।
ঠিক কিনা বল?
ঠিক।
পারবে মাশাআল্লাহ, এটা বাধ্যতামূলক করতে হবে। আর একটা প্রশ্ন করব ওকে একটু মানে টেস্ট করার জন্য, বাধাবার জন্য, যেটা আমি শেষের দিকে উল্লেখ করি নাই বাট প্রথমে করেছিলাম। নামাজ তো অন্যায় থেকে আমাদেরকে বাঁচায়, বাঁচায় কি বাঁচায় না? বাট আমি বলেছিলাম যে আমরা নামাজ পড়ে অন্যায় থেকে বাঁচতে পারছি না কেন, তিনটা কারণ বলেছিলাম। তুমি জাস্ট দুইটা কারণ পড়লেই তুমি পাস। দুইটা কারণ বলো দেখি।
এই নামাজ বা সালাত আমাদেরকে অন্যায় কাজ থেকে বিরত রাখতে পারে এই জন্যই যে আমরা নামাজ যখন পড়ি তখন আমাদের মনোযোগটা থাকে না আল্লাহর প্রতি।
হ্যাঁ, মারহাবা মারহাবা। আর একটা কারণ কি?
আর একটা কারণ, আমরা দুনিয়াবি চিন্তায় ব্যস্ত থাকি নামাজের মধ্যে।
হ্যাঁ, এটাও ঠিক আছে, বলেন সবাই মারহাবা।
মনোযোগ থাকে না, আমরা এখানে থাকি, আমাদের মন থাকে না। হয়ে গেছে। এবার তুমি বলো, নামাজ কি একা পড়া উত্তম না জামাতে পড়া উত্তম?
নামাজ সবসময় জামাতে মসজিদে পড়লে অবশ্যই সওয়াব বেশি, এটাই হাদিস।
তাই জামাতে পড়া উত্তম। মারহাবা বলবেন না আপনারা সবাই? শেষ ভালো যার, সব ভালো তার। এটা তোমার জন্য শেষ প্রশ্ন। বলো তো, ওমরে ফারুক যখন অজ্ঞান হয়ে গেলেন, তার মুখে পানি দেওয়া হলো, পানিও সব বের হয়ে গেল। যখন তিনি চোখ খুললেন, ওই সাহাবীকে তিনি সর্বশেষ কোন কথা জিজ্ঞেস করেছিলেন?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা।
হ্যাঁ,
তিনি ছিলেন অত্যন্ত রাগী মানুষ। সেই মানুষটা যখন ইন্তেকাল করবেন, শেষ শব্দ ছিল আসসালাত, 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 এবং তিনি বলেছিলেন নামাজের কথাই।
নামাজের কথাই বলেছেন। মারহাবা বলেন সবাই। না, এটা জোরে জোরে বলতে হবে যে বলেন সবাই মারহাবা।
মারহাবা,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তোমার নাম কি?
মোহাম্মদ গোলাম রাব্বি।
তোমার বাসা কি সাথিয়ার ভিতরেই?
না, আমার বাসায় গ্রামেই, এই পাশেই।
পাশে এই গ্রামে। আল্লাহকে কবুল করো, পড়েন সবাই আমিন। আমি টুপিটা পড়ায় দিচ্ছি, যে কোনো একজন যুবক দাঁড়িয়ে তাকবীর দাও।
কলেজ স্টুডেন্ট, কিন্তু মসজিদে নামাজও পড়ে।
মাশাআল্লাহ, এই একটা কলেজের স্টুডেন্ট, বাট সে একটা মসজিদে নামাজ পড়ায়। আল্লাহকে যুগ শ্রেষ্ঠ দায়ী হিসেবে ডক্টর জাকির নায়েকের মতো কবুল করো, পড়াবে।
আমিন।
আসো আসো, তুমি এদিকে আসো, মাথা নিচু করো। সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওখানে বসো। প্রিয় ভাইয়ারা, আপনারা পাবনার সম্মান রেখেছেন, আমি আপনাদের সঙ্গে আছি একটা স্লোগান দিয়ে, পাবনাবাসী যেখানে, এটা কোনো আছি সেখানে রইল? আবার কোন পাবনাবাসী যেখানে। পাবনায় মেন্টাল হসপিটাল আছে তো, তাই পাবনা কিনে অনেকে ট্রল করে, বেটা পারলে পাবনার মতো একটা জেলা বানায় দেখাও। পাবনার ছেলে পেলে যখন কথা বলে, এরা বিড়ালের মতো ম্যান ম্যান করে নয়, সিংহের মতো গর্জন দিয়ে এরা কথা বলে। যুবক ভাই আমার, নারায়ে তাকবীর। বসো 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 বসো। একটা ছোট্ট কাজ আছে। আজকের এই মাদ্রাসায় একজন ছাত্র হাফেজ হয়েছে। কেউ প্রায় বসো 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 বসো। কেউ যদি উঠে যায় নিজ দায়িত্বে বসায় দিবেন। ওকে আমি পাগড়ি পরাবো, পাগড়ি পরিয়ে দেওয়া হবে। এই টুপিওয়ালা, এই বসো। তাকবীর দেন, নারায়ে তাকবীর। এই কি নাম, ওর নাম কি?
মোহাম্মদ আবু বকর মোল্লা, ডাক্তার আবু বকর মোল্লা। 5।
আচ্ছা, 5000 টাকা ওটা আমি পরে বলছি, আগে পাগড়ি পরাইনি, আগে পাগড়ি পরান। বসেন বসেন।